আমি মনে করি জোটের অঙ্কই সঠিক অঙ্ক। ইন অল রেসপেক্ট তো এই সরকার পুরোপুরি ব্যর্থ। না আছে স্বাস্থ্য পরিষেবা, না আছে ইন্ডাস্ট্রি, ওদের পতন না ঘটার কোনো কারণ নেই। কি আছে সরকারে? হাসিয়ে থাকা।
Manaj Chakraborty, Congress নেতা, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, তিনি প্রথম বলেছিলেন যে এই তৃণমূল Congress সরকার ডিক্টেটর, ফ্যাসিস্ট। তৃণমূল এবং Congress এর যে জোট, সেই জোটের মধ্যে প্রথম এই ব্যক্তি যিনি সরব হয়েছিলেন মহাকরণের অভ্যন্তরে। আজকে তিনি সরাসরি Bengal Liberty পর্দায় রয়েছেন। মনোজদা, Bengal Liberty তে স্বাগত আপনাকে। প্রথমত সেই দিনটার কথা মনে পড়ছে 2011 সালের পর?
না পড়ার তো কোনো কারণ নেই, না পড়ার কি আছে?
হ্যাঁ,
এটা সব গোটা মিডিয়াতে সয়লাব হয়ে আছে।
মানে সেই দিনটা হঠাৎ করে কি বোধোদয় হলো যে যার সাথে জোট হট করে বেরিয়ে এসে আমি বলছি এই সরকার ডিক্টেটর?
আমি আমার নিজস্বতা নিয়ে কথা বলি এবং আমার যেটা মনে হয় সেটা সঠিকই মনে করি আমি, এবং সঠিকই এখন প্রমাণ হচ্ছে সঠিকই ছিল সেদিনকার আমার কথা। অতএব আমি যা বলেছিলাম ঠিক বলেছিলাম, এখনও তাই বলছি।
কিন্তু এই সরকারের প্রতি তো কিছুটা নরম মনোভাব পোষণ করছেন বর্তমান সভাপতি, মনে হচ্ছে আপনাদের দলের।
যা আমার জানা নেই, তবে আমি এখনও জোটের পক্ষে, জোটপন্থী, এবং আমি মনে করি জোটের অঙ্কই সঠিক অঙ্ক।
মানে বামেদের সঙ্গে জোটটা।
আরে জোট তো আগে তাই হয়েছিল, তা আবার কার সঙ্গে হবে?
হুম
মহাকাশচারীর সঙ্গে জোট হবে না, মহাকাশচারীর সঙ্গে তো জোট হবে না, হবে তো দলের সঙ্গে। যা হয়েছিল সেই কথাই বলছি। এ করে আমরা বিরোধী দলের তকমা পেয়েছিলাম Adhir Chowdhury র নেতৃত্বে।
হুম হুম
Adhir Chowdhury র নেতৃত্বে আমরা সেদিন জোট করে যে Congress মাত্র কয়েকটি গুটি কয় ছিল, তাতে আমরা 44-এ পৌঁছে গেছিলাম।
হুম হুম
তো জোট করে আমরা ফল পেয়েছিলাম। তো সেই কনসেপ্ট তো মানুষের কাছে আছে
কিন্তু সেই কনসেপ্ট তো ধূলিসাৎ হচ্ছে শুভঙ্কর বাবুর আমলে।
না। যে ধূলিসাৎ তো বলতে পারবো না, ধূলিসাৎ হওয়ার তো প্রশ্ন নেই। কারোর কোনো মত থাকতে পারে, ধূলিসাৎ হওয়ার কোনো প্রশ্ন নেই।
মানে এটা দলের মত নয়।
আমার মহামুশকিল দলের মতের বলতে যাব কেন?
হ্যাঁ
Congress এ সবারই মতামত থাকে, নেওয়া হয়। Congress গণতান্ত্রিক দল, প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে, প্রত্যেকের তার নিজস্ব বক্তব্য থাকতে পারে। তো দলের ভেতরে আলোচনা হয়, সমালোচনা হয়, পর্যালোচনা হয়। অতএব তাই এক একজনের এক এক রকম মত থাকতে পারে। আমার মত জোট হলে ভালো হবে এবং তাতে ভালো রেজাল্ট আমরা পেয়েছি।
মনোজদা, এই বিধানসভার অভ্যন্তরে বিভিন্ন কাজকর্ম চলছে, আমরা সম্প্রতি দেখলাম একের পর এক বিরোধীরা সাসপেন্ড। এটা তো আপনিও একাধিকবার সাসপেন্ড হয়েছেন, মেজ তুলতে গিয়েছিলাম আমার মনে আছে। মানে সেই দিনগুলো একটু যদি রিকল করেন, মানে বিধানসভার কি কোনো পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন?
না, আমি বিধানসভার এখন পরিবর্তন নিয়ে আমি কথা বলতে চাই না, তার কারণ এটা আমার এখন সাবজেক্ট নয়।
আচ্ছা। হুম
আমার সাবজেক্ট থাকলে নিশ্চয়ই বলতাম। তার কারণ আমি আমার লিমিট ক্রস করি না। I know my limit, where to start, where to stop. অতএব বিধানসভার আমি সদস্য, ছিলাম, এখন নেই। অতএব বিধানসভা কেমন চলছে মানুষ বলবে, মানুষ তার উত্তর দেবে আগামী দিনে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আপনারা বারবার বলছেন যে পতন ঘটতেই হবে, পতন ঘটাতেই হবে। আপনিও একাধিকবার বলেছিলেন যখন সদস্য ছিলেন বিধানসভার। আপনি মনে করছেন এখন যে অবস্থা সেটা পতন ঘটবে?
সব কিছু শেষ আছে, ওদের পতন না ঘটার কোনো কারণ নেই।
কেন, কি করে শেষ আছে বলছেন?
মহা মুশকিল।
এই এত পরিমাণ ভোট পাচ্ছে, লোকের এত সমর্থন, 200-র ওপর আসনে জিতে যাচ্ছে এই সরকার,
হ্যাঁ, যেতে পারে, তাতে কি এলো গেল,
দুর্নীতি হচ্ছে, এ হচ্ছে, তাও তো মানুষের কিছু যায় আসছে না।
ঠিক যাই আসবে একটা টাইমে। কেউ বুঝতে পেরেছিল যে পড়শি রাজ্যে পড়শি দেশে এরকম একটা ডিব্যাকল হবে? কেউ ভেবেছিল?
মানে পড়শি মানে নেপালের কথা আপনি বলছেন, গত হ্যাঁ
পড়শি দেশে পড়শি দেশে, তা সব জায়গাতেই একই রকম বিক্ষোভ যখন দানা বাঁধে তখন সেটা একটা ভয়ঙ্কর রূপ নেয়।
হ্যাঁ হ্যাঁ,
অতএব
মানে পশ্চিমবঙ্গে হবে নাকি তাই?
ইন অল রেসপেক্ট তো এই সরকার পুরোপুরি ব্যর্থ।
হুম
চাকরি চুরি, সব কিছু চুরি।
হুম
অতএব তাই সরকারের তো কোনো গঠনমূলক কাজ নেই, না আছে ইন্ডাস্ট্রি, না আছে স্বাস্থ্য পরিষেবা, না আছে চাকরি। তো কি আছে সরকারের? শুধু ভাতা আর ভাসিয়ে থাকা। ভাষা আন্দোলন, নিজেরা ভেসে থাকো আর মানুষকে ভাসিয়ে দাও, মানে মানুষকে জলাঞ্জলি দিয়ে দাও।
এই ভাষা কি মানে ভেসে থাকা, এটা ওই ভাষা নয় আমরা যে ভাষায় কথা বলি, মাতৃভাষা আন্দোলন নয়।
না না, ওই সমস্ত ভাষার নামে চালাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই নজরুল বলতো না, জাতের নামে বজ্জাতি।
হ্যাঁ,
তাই এইসব ভাষার নামে লোককে ভাসিয়ে দেওয়া, লোকের ভবিষ্যৎ ভাসিয়ে দেওয়া, লোককে সর্বনাশ করো, লোককে ভাসিয়ে দাও।
তাহলে ভবিষ্যৎ কি হবে? আচ্ছা, আপনি বারবার কথা বলেছেন একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে চোখে চোখ দিয়ে আপনি কথা বলেছেন। আজকে একটা কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলবেন?
আমি চোখে চোখ দিয়ে
কিছু বলবেন মানে ডিরেক্টলি কোনো বার্তা দেবেন ভবিষ্যৎ নিয়ে?
কি নিয়ে আমি কোনো সরকারকে, আমি ব্যক্তি কারোর বিরুদ্ধে কখনো বলিনি।
হ্যাঁ
আমি সার্বিক মূল্যায়ন করি, আমি কোনো পার্সোনাল অ্যাটাকে যাই না কোনোদিনও।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাই বলতে চাই, সরকারটা পুরোপুরি ব্যর্থ। অতএব তাই মানুষ আগামী দিনে সিদ্ধান্ত নেবে।
বেশ। আমার সঙ্গে ওইদিকে আমার সঙ্গে ছিলেন এতক্ষণ ধরে Manaj Chakraborty, তিনি তার যা বক্তব্য তিনি রাখলেন। তবে একটা বিষয় স্পষ্ট, তিনি জোটের পক্ষে সওয়াল করছেন। এখন দেখার বিষয় বাম Congress জোট হয় কিনা। তবে তার যেই হুঙ্কার সরকারের বিরুদ্ধে বা তার যে বক্তব্য সরকারের বিরুদ্ধে তা আবারও প্রকাশ হলো। অর্থাৎ Manaj Chakraborty আছেন মনোজ চক্রবর্তীতে। ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ সঙ্গে বিট্টু, Bengal Liberty.